ওই দিনু, আজ কলেজ যাবি না? আজ যাব না রে ভাই, বাবা অসুস্থ, আমাকে গরু নিয়ে মাঠে যেতে হবে। ও বুঝলাম, ঠিক আছে, পরে দেখা হবে, আমি এখন যাই।
দুপুরবেলা রাহুল কলেজ থেকে ফিরে দেখে দিনু এখনো কাজ করছে।
এই দিনু, তুই এখনো কাজ করছিস? আর বলিস না রাহুল, এখন বাবার শরীরটা খারাপ, আমাকেই তো কাজ করতে হবে। তুই তো একেবারে চাষি হয়ে গেছিস। চাষি না রে ভাই, ভবিষ্যতের কৃষক বল।
রাহুল আর দিনু বিকেলবেলা গাছতলায় বসে গল্প করছে।
জানিস দিনু, আমি আজ মামার দোকানে কিছু কাজ শিখে এসেছি। কাস্টমার সামলানো, টাকা পয়সার হিসাব, বেশ মজার ছিল কাজটা। বাহ, তাহলে তুই একটা কাজ শিখলি তাহলে। হ্যাঁ, পড়াশোনার সঙ্গে সঙ্গে বাস্তব জ্ঞানটাও দরকার, না হলে ভবিষ্যতে কি করে চলবো। তুই কি কখনো ভেবেছিস আমরা একসাথে কিছু শুরু করতে পারি? কি শুরু করবি রে? যেমন ধর, আমি চাষ করব, তুই সেই পণ্য বিক্রি করবি, দুজন মিলে একটা ছোট ব্যবসা শুরু করতে পারি। দারুণ আইডিয়া, কলেজ শেষ হলে আমরা সেটা নিয়ে ভাবতেই পারি। আমাদের দোকানের নাম থাকবে দিনু রাহুল অর্গানিক স্টোর, আর নিচে থাকবে দুই বন্ধুর পরিশ্রমের ফল।
তারা দুজন মিলে একটি দোকান খুলে। তারপর থেকে তাদের জীবন পাল্টে যায়। তারা অনেক খুশিতে দিন কাটায়।